মুন্সিগঞ্জের ছাত্রলীগের এক একজন নেতাকর্মী সাত দিন আট দিনে জামিন হয়ে যাচ্ছে, যারা ছাত্র হত্যার সাথে সরাসরি জড়িত ছিল। তো এই জামিনগুলো কারা দিচ্ছে? বর্তমান আইনমন্ত্রী তো asif nazrul। আওয়ামী লীগের পুনর্বাসন করা হয়, সবার আগে আসিফ নজরুলেরই ফাঁসি হবে। asif nazrul যেটা না বোঝে, ছাত্রদের রক্তের দাম যদি না বোঝে, তাহলে সে ক্ষমতা ছেড়ে দেয়। গতকালকে আপনারা দেখবেন যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে কোর্টে তোলানো হয়েছে। এদের পাঞ্জাবি কোট, এই কাপড়গুলো কোন দেশের জানেন? পাকিস্তানের। আমাদের, আমি যখন দেশের বাইরে থাকতাম অনেক আওয়ামী লীগের নেতারা যাতায়াত করতো, তো তারা দুবাই থেকে প্রথম পাকিস্তানি কাপড়টা চয়েস করতো যে এটা হচ্ছে এই এই কাপড়টা মলিন, এই কাপড়টা আমরা কিনবো। আওয়ামী লীগের শেখ হাসিনা যে একটা শাড়ি পরে, এটা পাকিস্তানের কাপড়ের শাড়ি, এটা ইন্ডিয়া থেকে আসে না, এটা পাকিস্তান থেকে, পাকিস্তান কাশ্মীরের থেকে আসে। এই শাড়িটাও শেখ হাসিনা পাকিস্তান থেকে কিনে এনে পরে। এই যে আমাদের দেশে যে পাঙ্খা ফ্যান, এগুলো পাকিস্তান থেকে আসে। সো পাকিস্তানের আলু পেঁয়াজ যদি আমরা ইন্ডিয়া থেকে কম দামে পাই, বা ইন্ডিয়া যেখানে আমাদেরকে লাশ উপহার দিচ্ছে, পাকিস্তানের সাথে যদি আমরা ব্যবসায়িক ভালো সম্পর্ক রাখতে পারি, তাহলে ক্ষতি কি? সো এগুলো একটা প্রোপাগান্ডা যে পাকিস্তান থেকে অস্ত্র টস্ত্র আসতেছে, আমাদের দেশ ধ্বংস করে দেবে, এগুলো শেখ হাসিনার হচ্ছে প্রোপাগান্ডা। শেখ হাসিনা মনে করতেছে যে সে আবার ক্ষমতায় আসবে, বা আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করতেছে যে পাঁচ বছর হোক দশ বছর পর হোক আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। ভাই, তোরা ভুলেও ঘর থেকে বাইরে হইস না, তোকে পিঠা মানুষ মাইরা রাস্তায় ফেলায় রাখবে। ভাই, আমি বলি এরশাদেরও তো অনেক ক্ষমতা ছিল, নয় বছর পর যখন এরশাদের পতন হয়েছিল নব্বইতে গণঅভ্যুত্থানের মাধ্যমে, এরশাদ কি এখন পর্যন্ত আর ক্ষমতায় আসতে পারছে? আসতে পারে নাই। সো এগুলো এরশাদও তখন অনেক চেষ্টা করছিল ক্ষমতায় আসার জন্য। সো এটা পসিবল না। এই কারণেই শেখ হাসিনাকে আমি বলবো যে তুমি বুবু বিদেশের মাটিতেই মরো, সেখানে তোমার কবরের ব্যবস্থা করা হবে। বাংলাদেশে ভুলেও নজর দিও না, যদি একবার আসো তোমার তো একশো বছরের জেল, পঞ্চাশ বার ফাঁসি হবে। আর তোমার নেতাকর্মী যারা এখন এই যে কোর্টে আসিফ নজরুলের চামচামি করতেছে, asif nazrul যেটিকে coat pant, Pakistani coat pant টাইপরে এখন এই যে কোর্টের বারান্দায় ঘুরাচ্ছে, asif nazrul খুব শীঘ্রই টের পাবে। আমি বিশ্বাস করি যদি আওয়ামী লীগের পুনর্বাসন করা হয়, সবার আগে আসিফ নজরুলেরই ফাঁসি হবে। asif nazrul যেটা না বোঝে, ছাত্রদের রক্তের দাম যদি না বোঝে, তাহলে সে ক্ষমতা ছেড়ে দেয়। আরও একটা বিষয় হচ্ছে এই যে অন্তর্বর্তী সরকার, এরা কি হয়তো গণতান্ত্রিক ভোটের মাধ্যমে আসলে বসে নাই, এরা আসলে নিজেরা নিজেরা বা আমরা সবাই মিটিং মিট বিরোধী দলের মিটিংয়ের মাধ্যমে আসলে বসেছে। সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে যদি একটা ইয়াং ছেলেকে চার পাঁচটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, সো আরও কিছু মেধাবী ছাত্র আছে, মেধাবী বাইরের দেশে আমাদের মেধাবী অনেক তরুণরা আছে, তাদেরকে এনে এই জায়গাটা বসানো হোক, তারা কাজ করবে দেশের পক্ষে। কারণ তারা বিদেশে দেখেন দুই কোটি তিন কোটি টাকার বেতনে কাজ করতেছে। সো তাদেরকে দেশে আনেন, তারা দেশের সম্পদ। আপনার এক একজন যদি দুই তিনটা মন্ত্রণালয় নিয়ে বসে থাকেন, তাহলে দেশ বর্তমানে যে রাস্তাঘাটের জ্যামজট বা রাস্তাঘাটের যে পরিস্থিতি, তখন মানুষ যেন এই কথাটা না বলতে পারে যে আগেই ভালো ছিলাম। এটা কিন্তু শেখ হাসিনার একটা পরিকল্পনা। মানুষকে এই কথা বলানোর জন্য বিভিন্ন জায়গায় ছাত্রলীগের বলাবেন আন্দোলন, মিছিল, মিটিং, আসিফ নজরুলের মতো আরও কিছু লোককে ব্যবহার করছে। তো এইটা যেন না হয়, এই কারণে আমি ডক্টর ইউনূস থেকে শুরু করে প্রত্যেকটা উপদেষ্টার কাছে অনুরোধ বিনয় বিনয়ভাবে বলবো যে আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল করবেন, যেন এই ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় যে আন্দোলন করছে আসিফ নজরুলের উস্কানিতে, এবং asif nazrul যেভাবে এক টাকাও ফাঁসি মানে রায় দিচ্ছেন এগুলাকে, এবং ছাত্রলীগের ভাই মুন্সিগঞ্জের ছাত্রলীগের এক একজন নেতাকর্মী সাত দিন আট দিনের জামিন হয়ে যাচ্ছে, যারা ছাত্র হত্যার সাথে সরাসরি জড়িত ছিল। তো এই জামিনগুলো কারা দিচ্ছে? বর্তমান আইনমন্ত্রী তো asif nazrul. সো এর সাথে ভারত এবং আসিফ নজরুলের সরাসরি ইন্দোর আছে, এদের বিরুদ্ধে আমাদের অবস্থান গ্রহণ করতে হবে। এবং আপনারা এতগুলো মন্ত্রণালয়, দুইটা একটা মন্ত্রণালয় নিয়ে মেধাবী যারা আছে, আসিফ মাহতাব স্যার আরও যারা আছে তাদেরকে সেখানে বসান, দেশের উন্নয়নের জন্য কাজ করান, দেশের মানুষ আপনাদেরকে ভালোবাসবে। ধন্যবাদ।